অবশেষে আমরা মানে একটা ঝর্ণার উদ্দেশ্যে যাচ্ছি, কারণ এটা ঝর্ণার একটা সন্ধান পাইছি।
ঝর্ণার উদ্দেশ্যে।
তো এখানে নাকি নামতে পাঁচ ছয় মিনিট লাগে, বাট এখান থেকে উঠতে প্রায় মানে প্রায় দুই থেকে তিন ঘন্টা লাগে।
পাঁচ ছয় মিনিট না না,
বাট অনেকে দেখলাম যে আইসা মানে অর্ধেক নাইমা, এক আপু এক ভাইয়া দেখলাম অর্ধেক নাইমা আবার চলে গেছে। এ আসতে আবদার করিস না। তো খুবই ইন্টারেস্টিং লাগতেছে এবং আমাদের গাইড আছে সাথে, খুবই বিরক্ত লাগতেছে।
আমাদের গাইড আছে সাথে, গাইডকে দেখাও। এই যে গাইড সামনে যাও, গাইড সামনে যাও। হ্যাঁ তুমি সামনে থাকো।
তুমি সামনে থাকো। হ্যাঁ, খুবই ভালো লাগতেছে। কি কেমন মজা হবে রাকিব বন্ধু?
অনেক অনেক।
কারণ আমরা ছেলে মানুষ দেখে আমরা আসছি, কিন্তু আমাদের সাথে দুজন লেডিস ছিল। বাট
আমরা একটু অপেক্ষা করি, কারণ আমাদের গাইডে একটু বিরতি নিচ্ছে এক মিনিটের জন্য।
হ্যাঁ, এই
বিরতি শেষ, আমরা আবার রওনা দিয়ে দিলাম।
আমাদের একজন গাইড পাইছি, সে আমাদেরকে চিনে নিয়ে যাচ্ছে। হ্যাঁ যাও যাও যাও, আশা করি অনেক চিল হবে। বাট উপরে ওঠার সময় কেমন লাগে আমরা জানি না, দেখি। Okay bye. আমরা আমরা ভুল রাস্তায় চলে আসছি এবং
ও মাই গড,
আমাদের গা তাড়াইতে আছে।
আমরা শুরুতেই আসলে
আমরা শুরুতে হোঁচট খেয়ে বললাম, আমরা ভুল রাস্তায় চলে আসছি। এখন আবার আমাদের ব্যাক করতে হইতেছে, তারপর আবার যাইতে হবে। হ্যাঁ,
দৌড়তে পারতেছি না।
এটা করতে খবর হয়ে যেতেছে ভুল রাস্তায়। না সমস্যা নাই, আমরা একদম আমরা সাকসেস হয়ে ছাড়বো।
আরে নামার সময় সাকসেস হই।
বন্ধু রাকিব কই রে, কই তুই? সো যাই যাই। আসলে রাস্তাগুলা খুবই
আচ্ছা ওই পুরুষ আর মহিলা যে কথা কইছে
সরু রাস্তা, এখান দিয়ে খুব সাবধানে যেতে হয়। আমরা হাঁটতেছি যে আশেপাশে জঙ্গল আছে, বাট খুবই সরু রাস্তা, জানি না রাস্তা এটাই হবে, দেখি যাই।
এটা রাস্তা, এটা নিয়ে এটাই মনে
কিন্তু এখানে খুব সাবধানে হাঁটতে হয়, কারণ লতা পাতা আছে তো, এগুলা গাড়ি দিয়া করে।
ড্রাইভারের ফোন দাও। হ্যাঁ তো মাত্র গেছে রিসোর্টে,
আমরা যাইতে থাকি, এইটাও একটা অ্যাডভেঞ্চার। খুব সাবধানে, খুব সাবধানে।
নাম্বারও তো নাই।
কেডা আবার কেডা কুত্তা নেই। হোক, আমরা আস্তে আস্তে আগাইতেছি। আসলে আমরা চিনি না ভালো করে, তারপর আমরা আগাচ্ছি। সো আমরা কিন্তু পানির বোতল অলরেডি কান্দে করে লইতেছি, কারণ মোটামুটি এই যে দেখেন আপনারা ভিউটা দেখেন শুধু। হ্যাঁ এইটা এইটাই ওই যে না, খুবই চমৎকার।
ফুল আছে তো, ফুলগুলা ভিডিও করো।
এখানে আসলে অনেক কিছু পাবেন। ওই যে দেখা যাচ্ছে, এই যে ওইটা কি পাহাড় রাকিব? খুবই চমৎকার। মা গো মা, ইয়াও। সো যাইতে কিন্তু অলরেডি নামতে নামতেই খবর হয়ে যেতেছে। জানি না উপরে উঠতে গেলে ত্রিপল লাইনে ফোন দেওয়া লাগে কি না। সো মানে বাই বুঝতেছে আমরা ত্রিপল লাইনে ফোন দেওয়া লাগবো। রাস্তা এটাই, এই যে দেখেন সরু রাস্তা, খুব সাবধানে সাবধানে সাবধানে।
আমরা নতুন পথ খোঁজার
আরে মোবাইল মানে দিকে লইছি।
ইয়াতে থাকতে না ভাই, এই যে ক্লান্ত হইলে চলবে না। আমাদের টিম মেম্বার কিন্তু একজন অলরেডি ক্লান্ত হয়ে গেছে নামতে নামতেই।
না, আমি চিন্তা করতেছি নামতে এত কষ্ট হইতাছে, তো আমরা আসার সময় যদি এটা তো আরো বেশি কষ্ট হবে, তোমরা তো নিতে পারবা না, কারণ নামাটা ইজি বিষয়।
সমস্যা নাই ভাই, সমস্যা নাই, আমরা
তাইলে সেনাবাহিনী আছে।
হ্যাঁ
আমরা ত্রিপল নাইনে ফোন দিব, সমস্যা নাই।
এটাই করতে হবে। রাখে এই অঘটন ঘটাইলাম বুঝলি
আমরা কখনো পিছপা হই নাই। অবস্থা হালুয়া টাইট, হালুয়া টাইট হয়ে গেছে অলরেডি। এই দেখেন কি অবস্থা। রাখি সাবধানে
না।
বন্ধু। এ বন্ধু দেখো চলে আসছি আমরা কোথায়।
এ হুসনা, এ রায়হান,
দেখো কাইতে গেছি, কাইতে শরীর দিয়া ঘাম টপ টপায়া পড়তেছে।
এ রায়হান, না রে আইসত না বাচ্চা সাথে জোর নাই মানে
দয়া কইরা কেউ আসবেন না হ্যাঁ সাজেক ঝর্ণা।
দয়া করে কেউ সাজেক আসলে আবেগে পইরা কে ঝর্ণার দেখতে আসেন না, জীবন কিন্তু পথে পথে হয়ে যাইব, বোঝেন নাই?
ষোলোশো মিটার নেমে দিই, ষোলোশো
আমরা চিন্তা করতেছি ত্রিপল নাইনের ফোন দিব কিনা, সেটাই চিন্তা করতেছি। সো দেখি সামনে কি আছে। এ আসতে ভাই, ভাই আসতে ভাই, আসতে ভাই, আসতে, খুব সাবধানে ভাই। এ রাখি ভাই, এ রাখি ভাই, একটু অসাবধানতার কারণে পইরা কিন্তু ভাই একটা অবস্থা।
অবশেষে ঝর্ণা পেয়ে গেলাম আমরা।
ভাই দেড় হাজার ফুট নিচে নামছি।
ইয়া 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 ইয়া, চু কেমন লাগতেছে?
ও অসাধারণ।
কেমন? জোস! কষ্ট সব ক্লান্তি দূর হয়ে গেল।
ব্যাক ক্যামেরা, ব্যাক ক্যামেরা, back camera দে।
আমাদের ঝর্ণা ভ্রমণ এবং শেষ সমাপ্তি।
সমাপ্তি।
আমরা এখন চলে যাব এবং কংলাকের উদ্দেশ্যে যাব।
আমরা এখন কংলাকের উদ্দেশ্যে যাবো, কংলাক।
এবং সাজেক আসলে আপনারা এই ঝর্ণায় অবশ্যই আসবেন।
আমরা আসার সময় ভুল বলছি।
আর না আসলে আপনার সাজেক ভ্রমণেই প্রাপ্তি থাকবে না।
আমরা আসার সময় ভুল বলছি, না আসলে আপনারা মিস করবেন,
অপরিপূর্ণ, অপরিপূর্ণ।
প্রাপ্তি থাকবে না। এই দেখেন অপরিপূর্ণ, খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। দেখেন ঘুরে ঘুরে দেখাইতেছি, খুবই শীতল।
পানি খুবই শীতল,
এই ভিডিও
শীতল পানি।
শিও, তাইলে আমরা এখান থেকে যাওয়া যাক,
হ্যাঁ
Let's go.
let's go. আমরা কত পাঁচ ভাগের এক ভাগ মনে হয় আসছি, কিন্তু পুরা পেদানি ছুটে গেছে,
পেতানি ছুটে গেছে।
তিনজন
ঘাম পড়তেছে। মানে জানি না পুরোপুরি উঠতে পারবো কিনা, কত সময় লাগে। বাট নিচে নামতে নামতে খুবই ভালো লাগছিল, যাতে সহজে তো বাস দশ মিনিট এসে পড়ছি। ঝর্ণায় ভিজছি, খুব ভালো লাগছে।
দশ মিনিট হয়ে গেছে, উনত্রিশ মিনিট লাগছে।
যাই হোক, খুব ভালোই লাগছিল, ঝর্ণায় ভিজছি, পুরো শীতল হয়ে গেছি। কিন্তু এখন আমাদের অবস্থা দেখে মনে হইতেছে কি, হ্যাঁ পুরা ফুল চুনা, আমরা
হ্যাঁ বলে দশ মিনিট তোমরা হ্যাঁ
শোনা
পুরা চুনা। সো রেস্ট নিতে নিতে যাইতে হবে, কিছু করার নাই।
ও বন্ধ করতে এই সময়টা লাগে এক দেড় ঘন্টা লাগে ওই।
তাও মজা যাতে আসছি এখানে, দেখা গেছি প্লেসটা। অবশেষে আমরা সেই কাঙ্ক্ষিত রাস্তা খুঁজে পেলাম এবং আমাদের কটেজের খুব কাছাকাছি চলে আসছি। মানে হাসতে হাসতে গেছি, কানতে কানতে উপরে উঠছি, কিছু করার নাই।
দীর্ঘ এক ঘন্টা।
দীর্ঘ এক ঘন্টা জানি করে অবস্থা পুরো টাইট। সো আজকের মতো এই পর্যন্তই, পুরো ক্লান্ত। তো বাই বাই, টাটা।